ভিউয়ার্স, বুবলি অপু বিশ্বাসের সাথে টেক্কা দিতে চায়, ব্যাপারটা অন্যরকম হয়ে গেল না? বুবলি কি পারবে অপু বিশ্বাসের সাথে টেক্কা দিতে? মোটেও না। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। ভিউয়ার্স, বুবলি সবসময় আলোচনায় থাকতে চান, কিন্তু তিনি নিজেই জানেন না কিভাবে আলোচনায় থাকবেন। বরাবরই বুবলি আর শাকিব খান রয়েছেন আমেরিকাতে, দুইজন একসাথে থাকলেও তেমন আলোচনায় নেই কিন্তু শাকিব খান বুবলি। অন্যদিকে অপু বিশ্বাসকে নিয়ে আলোচনার যেন শেষ নেই। গত বছর যখন অপু বিশ্বাস শাকিব খান আমেরিকাতে গিয়েছিল তখন কিন্তু মিডিয়া জুড়ে শুধু আলোচনা শেষ ছিল না। সব চ্যানেল, ইউটিউব, ফেসবুক সবকিছু খুললেই দেখা যেত শাকিব খান অপু বিশ্বাসকে ঘিরে কত কন্টেন্ট। কিন্তু এবার অপু বিশ্বাস রয়েছে বাংলাদেশে, তাকে নিয়ে আলোচনা রয়েছে অনেক। অন্যদিকে নেই শবনম বুবলি আর শাকিব খানকে নিয়ে তেমন আলোচনা। তাই তো বুবলি শাকিব খানের দ্বিতীয় ভিডিও করে দেওয়া সেই ভিডিও নিজের ফেসবুকে শেয়ার করেছেন আলোচনায় আসার জন্য। কিন্তু আলোচনার শীর্ষে রয়েছে অপু বিশ্বাস। কিভাবে বুবলি থাকবে আলোচনায়? ভক্ত দর্শকদের মনে অপু বিশ্বাস যে জায়গা করে নিয়েছে তা কখনো ভুলতে পারবে না ভক্ত দর্শকরা। তাই তো অপু বিশ্বাসকে জায়গা দিয়েছেন তাদের মণিকোঠায়। মন থেকে মুছে ফেলা বুবলির সাধ্য নেই। ভক্ত দর্শকদের মনে অপু বিশ্বাস থাকবে চিরকাল, তাকে নিয়ে আলোচনা করবে সবাই। কিন্তু বুবলি হেরে গিয়েছে। অন্যদিকে বুবলি কিন্তু গত বছর যখন শাকিব খান অপু বিশ্বাস আমেরিকায় ছিল, তিনি এক এক চ্যানেলে এসে কান্নাকাটি করেছে, বলেছে শাকিব খানের কাছে আর কখনো যাবে না। কিন্তু ব্যতিক্রম হয়েছে উল্টো, সে কিন্তু এবছর শাকিব খানের সাথেই রয়েছে। অন্যদিকে বুবলি তার ছবি এবং ভিডিও শেয়ার করেও অপু বিশ্বাসকে টেক্কা দিতে চান, কিন্তু বুবলি কি পারবে আসলে টেক্কা দিতে? কখনোই অপু বিশ্বাসের সাথে টেক্কা দিতে পারবে না। সে শাকিব খানের সাথে নাই বা থাকলেন, কিন্তু তার মন মেজাজ এবং তাকে দেখলেই বোঝা যায় সে ফুরফুরা পরিস্থিতিতেই রয়েছেন। অপু বিশ্বাস জানেন ঘুড়ি যতই আকাশে উড়ুক না কেন দিন শেষে মালিকের হাতে আসবেই। তাই তো অপু বিশ্বাস শাকিব খানকে ঘুড়ির মতো উড়তে দিয়েছেন, বেলা শেষে তার কাছে ফিরে আসবেই। বুবলি কিন্তু অপু বিশ্বাসের সাথে টেক্কা দিতে পারবে না কখনোই। ভিউয়ার্স, আপনাদের মনে কি হয়, অপু বিশ্বাস শাকিব খানকে কি আদৌ পাবে, না বুবলি এবার তার করে নিয়েছে? মূল্যবান মতামত কমেন্ট করে জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।